এই যে আমরা আগামীতে দেখতে পাচ্ছি ডাকসু নির্বাচন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নির্বাচন নিয়ে মানুষের জনমনে একটি প্রশ্ন উঠেছে। আপনি যদি সোশ্যাল মিডিয়া খুলে দেখেন, অধিকাংশই জনপ্রিয়তার শীর্ষে রয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহিমাহুল্লাহর হাত ধরে ছাত্র শিবিরের উৎপত্তি হয়েছিলেন। নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শে আদর্শিত হয়ে, কোরআনের আদর্শে আদর্শিত হয়ে এই ছাত্র শিবির বাংলার জমিনে কাজ করে গিয়েছে। আপনি যদি লক্ষ্য করে দেখেন, গত ১৬ বছরের জিন্দেগিতে আপনাদের হাসু আপা যত অভিযোগই দিক না কেন, ছাত্র শিবিরের নামে কখনো নারী কেলেঙ্কারির অভিযোগ দেয় নাই, ধর্ষণের অভিযোগ দেয় নাই, কখনো চাঁদাবাজির অভিযোগ দেয় নাই। কারণ এরা ভালোভাবে জানে বাংলার মানুষ এটা বিশ্বাস করবে না, করবে না, করবে না। ছাত্র শিবির ভেসে আসে নাই। ছাত্র শিবির এই বাংলার একটি সংগঠন। ছাত্র শিবিরকে যারা গালি দেন তারা মাথায় রাখবেন, আপনাদের বিরাট সমস্যা রয়েছে। এ বাংলার জমিনে কোরআনের রাজনীতি যারা করতে আসবে তাদের বিপক্ষে কথা বলছেন মানে আপনি কোরআনের বিপক্ষে কথা বলছেন, আপনি নবীর বিপক্ষে কথা বলছেন, আপনি সরাসরি আল্লাহর বিপক্ষে কথা বলছেন। আল্লাহর বিপক্ষে কথা বলা মানেই আপনি জাহান্নামী, এটা আপনি মানেন আর না মানেন। আবার দেখলাম কত নেতারা মাঝে মাঝে ফতুয়া দেয়, দেখবেন ওরে বাপ রে বাপ, আমরা ইসলামিক পন্থাগুলোকে মানি না। আর এক বেয়াদব লাইভে এসে বলতেছে দেশ কোনো মৌলবাদের হাতে যাওয়া যাবে না। মৌলবাদ কাদেরকে বলছেন? যারা দাড়ি টুপি লাগিয়ে কোরআনের পক্ষে কথা বলে এই বাংলার জমিনে ইসলামকে প্রতিষ্ঠিত করতে চায়, আপনি তাদেরকে যদি মৌলবাদ বলতে চান, আপনি যদি তাদেরকে ইসলাম বিদ্বেষী বলতে চান, ধর্ম ব্যবসায়ী বলতে চান, তাহলে এটা আপনার জন্য সর্বোচ্চ ভয়ঙ্কর কারণ হবে। এ বাংলাদেশের জমিনে আপনি যদি মনে করেন ওই যে হাসু আপা বলেছিল আল্লামা সাইদি রাহিমাহুল্লাহ রাজাকার, আরে ভাই আপনি সাইদি সাহেবের জানাজার দিকে তাকান, লক্ষ লক্ষ মানুষ সেদিন কেঁদেছে, হাজার হাজার যুবক কান্নায় ভেঙে পড়েছিল, লক্ষ লক্ষ মানুষ তার জানাজায় উপস্থিত হয়েছে। আপনার বাবা যদি এত ভালো মানুষ থেকে থাকে, তার জানাজায় লোক নাই। এজন্যই তো আপনারা ওই দিন বাধা দিয়েছিলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের আরশে আজিম পর্যন্ত কেঁপে উঠেছিল। আপনারা একজন কোরআনের পাখি, কোরআনের স্কলারের জানাজায় বাধা দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন এর বিচার দুনিয়ার জমিনে কিছুটা হলেও করিয়ে দিয়েছে। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাদেরকে এমন ভাবে লাঞ্ছনা করলো। শহীদ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদ রহিমাহুল্লাহ বলেছিলেন অনেক আগের ঘটনা, যে এমন একটা সময় আসবে যেই সময়টাতে এমন ঝাঁকুনি খাবা, এক ঝাঁকুনিতে মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা।
মামুর বাড়ি দিল্লিতে গিয়ে পড়বা।
আল্লাহ পাক রব্বুল আলামিন কি নিদর্শন দেখিয়ে দিলেন আমাদেরকে।
আল্লাহ পাক নিদর্শন দেখিয়ে দিলেন আমাদেরকে।
দেখেন, দিন শেষে সাইদি রহিমাহুল্লাহর কথা পুঙ্খানুভাবে পূর্ণ হয়ে গেল।
দিন শেষে সাইদি রহিমাহুল্লাহর কথা পুঙ্খানুভাবে পূর্ণ হয়ে গেল।
আজ হাসু আপা কোথায়?
আজ হাসু আপা কোথায়?
হাসু আপা কিন্তু আজ সেই মামার বাড়ি দিল্লিতে, যেই দিল্লি কোরআনের রন্থে রন্থে, ইসলামের রন্থে রন্থে ক্ষতি করার জন্য সর্বদা প্রস্তুত হয়ে বসে আছে।
সেই মামার বাড়ি দিল্লি, যেই দিল্লি কোরআনের রন্থে রন্থে, ইসলামের রন্থে রন্থে ক্ষতি করার জন্য সর্বদা প্রস্তুত হয়ে বসে আছে।
ইন্ডিয়া আমাদের কেমন শত্রু এটা জানেন?
ইন্ডিয়া আমাদের কেমন শত্রু এটা জানেন?
ইন্ডিয়া আমাদের এমন শত্রু, এরা এমন মুসলিম বিদ্বেষী।
ইন্ডিয়া আমাদের এমন শত্রু, এমন মুসলিম বিদ্বেষী।
আপনি লক্ষ্য করে দেখবেন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় কিছু ফুটেজ দেখা যায় যে এরা ইসলামকে হেনস্থা করার জন্য মাঝে মাঝে দেখবেন তাদের শোয়ার ঘরগুলোকে পশ্চিম দিকে পা দেওয়ার ব্যবস্থা করে রাখে, টয়লেট বাথরুমগুলো এমনভাবে তৈরি করে যাতে কেবলার দিকে অবমানিত হতে হয়, এমন অবস্থা তারা তৈরি করে রাখে।
আপনি লক্ষ্য করে দেখবেন মাঝে মাঝে সোশ্যাল মিডিয়ায় কিছু ফুটেজ দেখা যায় যে এরা ইসলামকে হেনস্থা করার জন্য মাঝে মাঝে দেখবেন তাদের শোয়ার ঘরগুলোকে পা দেওয়ার ব্যবস্থা করে রাখে, টয়লেট বাথরুমগুলো এমনভাবে তৈরি করে কেবলার দিকে অপমানিত হতে হয়, এমন অবস্থা তারা তৈরি করে রাখে।
এই জন্য বলি প্রিয় ভাই আমার, যুগে যুগে ফেরাউন, হামান, নমরুদ এসেছে, এরকম আরো অনেকেই আসবে, তবে ইসলাম কারোর জন্য থেমে থাকে না।
প্রিয় ভাই আমার, হামান, নমরুদ এসেছে, অনেকে আসবে, ইসলাম কারোর জন্য
আমি আপনি ইসলামের পক্ষে কাজ করলেও ইসলাম কায়েম হবে, কাজ না করলেও ইসলাম কায়েম হবে।
হবে, কাজ না করলেও ইসলাম কায়েম হবে।
গত 16 বছরে আমরা লক্ষ্য করেছি এত জালেমের জালেম কি পরিমাণ ওলামা একরামদের প্রতি জুলুম করেছে, তারপরেও কিন্তু কোরআনের দাবাত পিছিয়ে নয়, কোরআনের দাবাত পিছিয়ে থাকে নাই।
16 বছর আমরা লক্ষ্য করেছি এত জালেম কি পরিমাণ ওলামা একরামদের প্রতি জুলুম করেছে, তারপরে কিন্তু কোরআনের দাওয়াত পিছিয়ে নয়, কোরআনের দাওয়াত পিছিয়ে থাকে নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন, মুত্তাকিনদের জন্য কোরআনুল কারীম এমন একটি কিতাব, যেই কিতাবের দ্বারা আপনি সংস্পর্শ পেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দ্বীনের জন্য কবুল করবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি মুত্তাকিন, মুত্তাকিন কোরআনুল কারীম এমন একটি কিতাব যে কিতাবের দ্বারা আপনি সংস্পর্শ পেলে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে দ্বীনের জন্য।
এজন্য বলি প্রিয় ভাই আমার, মানুষের জনমনে যে প্রশ্ন উঠেছে, আগামীর দেশ আমরা কোনো নাস্তিকপন্থী, কোনো ইসলাম বিদ্বেষী, কোনো চাঁদাবাজদের হাতে দিতে চাই না, কোনো দুর্নীতিবাজদের হাতে দিতে চাই না, কোনো ধর্ষণকারীদের হাতে দিতে চাই না।
প্রিয় ভাই আমার, জনমনে প্রশ্ন উঠেছে, আগামীর দেশ আমরা কোনো নাস্তিকপন্থী, কোনো ইসলাম বিদ্বেষী, চাঁদাবাজদের হাতে দিতে চাই না, হাতে দিতে চাই না, ধর্ষণকারীদের হাতে দিতে চাই না।
আমরা আগামীর দেশকে কোরআনুল কারীম দিয়ে যারা দেশ চালাবে, মুসলিমের সৌন্দর্যতা দিয়ে যারা দেশ চালাবে, তাদের হাতে আমরা দেশ দিতে চাই।
আমরা আগামীর দেশকে কোরআনুল কারীম দিয়ে যারা দেশ চালাবে, মুসলিমের সৌন্দর্যতা দিয়ে যারা দেশ চালাবে, তাদের হাতে আমরা দেশ দিতে চাই।
এটাই আমাদের প্রত্যাশা হোক, এটাই আমাদের একান্ত আকাঙ্ক্ষা হোক ইনশাআল্লাহ।
এটাই আমাদের প্রত্যাশা হোক, এটাই আমাদের একান্ত আকাঙ্ক্ষা হোক ইনশাআল্লাহ।
প্রিয় ভাই আমার, আমরা লক্ষ্য করেছি যে কথাটি বলতেছিলাম, এই যে ডাকসু নির্বাচনে আমরা লক্ষ্য করলাম, প্রিয় ভাই আমার, এই যে যতগুলো সমন্বয়ক আপনি দেখেছেন, প্রত্যেকটা সমন্বয়কের বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
প্রিয় ভাই আমার, আমরা লক্ষ্য করেছি, বলতেছিলাম, এই যে ডাকসু নির্বাচনে আমরা লক্ষ্য করলাম, প্রিয় ভাই আমার, এই যে যতগুলো সমন্বয়ক আপনি দেখেছেন, প্রত্যেকটা সমন্বয়কের বিরুদ্ধে চাঁদাবাজি, দুর্নীতি, টেন্ডারবাজি প্রত্যেকের বিরুদ্ধে অভিযোগ রয়েছে।
একমাত্র একনিষ্ঠ কর্মী সাদিক কাইয়াম ভাই, আপনি লক্ষ্য করে দেখবেন এই ছাত্র শিবিরের এই ভাই, এনার নামে কোথাও কোনো অভিযোগ নাই।
একমাত্র একনিষ্ঠ কর্মী সাদিক কাইয়ুম ভাই, আপনি লক্ষ্য করে দেখবেন এই ছাত্র শিবিরের এই ভাই, এনার নামে কোথাও কোনো অভিযোগ নাই, কোথাও আপনি গিয়ে পাবেন না যে তার নামে অভিযোগ রয়েছে, টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, বা কোনো ধরনের মহিলাকে ধর্ষণ করেছে, কোথাও থেকে কোনো অবৈধভাবে টাকা নিয়েছে, এরকম কোনো রিপোর্ট আপনি পাবেন না।
কোথাও আপনি গিয়ে পাবেন না যে তার নামে অভিযোগ রয়েছে, টেন্ডারবাজি করেছে, চাঁদাবাজি করেছে, বা কোনো ধরনের মহিলাকে ধর্ষণ করেছে, কোথাও থেকে কোনো অবৈধভাবে টাকা নিয়েছে, এরকম কোনো রিপোর্ট আপনি পাবেন না। এই দ্বারা বোঝা যায় ছাত্র শিবির বাংলাদেশে যতগুলো রাজনৈতিক প্রেক্ষাপট রয়েছে, প্রেক্ষাপটিত দল রয়েছে, ছাত্র সংগঠন রয়েছে, তার মধ্যে কোরআন দিয়ে যদি কোনো সংগঠন চলে, একমাত্র ছাত্র শিবির চলে।
তাই ছাত্র রয়েছে, দল রয়েছে, ছাত্র সংগঠন রয়েছে, তার মধ্যে কোরআন দিয়ে যদি চলে, একমাত্র ছাত্র শিবির চলে।
কারণ আপনি ছাত্র শিবিরের কর্মী হওয়া এত সহজ নয়।
শিবিরের কর্মী হওয়া এত সহজ নয়।
আপনি ছাত্র শিবিরের কর্মী, আপনার মন চাইলো যে পদ পদবি 10 লাখের জায়গায় 15 লাখ টাকা দিয়ে আপনি পদ পদবি কিনে নিলেন।
ছাত্র চাইল
আরে ভাই, ছাত্র শিবিরের যখন একটা সাধারণ ইউনিয়ন পর্যায়ের নেতা ঘোষণা করা হয়, তার যোগ্যতাকে পর্যালোচনা করা হয়, তারা নেতার নেতৃত্ব পেলে কান্নায় ভেঙে পড়ে।
ভাই, ছাত্র শিবিরের হয়, পর্যালোচনা করা হয়, তার নেতৃত্ব পেলে কান্নায় ভেঙে পড়ে, দায়িত্ব পেলে ছাত্র শিবিরের করে কারণ এরা ভাবে ওমরের কিভাবে আমরা শাসন
একটা দায়িত্ব পেলে ছাত্র শিবিরের পোলাপান হাউমাউ করে কান্না করে। কারণ এরা ভাবে যে হযরত ওমরের মতো কিভাবে আমরা শাসন ব্যবস্থাকে পরিচালনা করব, যাতে করে ওই কঠিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোনো প্রকার এই দায়িত্বহীনতার অভাবে আমাদেরকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাঠগড়ায় দাঁড়াইতে না হয়।
যাতে করে কিয়ামতের ময়দানে আমাদেরকে কোনো প্রকার এই দায়িত্বহীনতার অভাবে যেন আল্লাহ দাঁড়াইতে না হয়।
আর আপনাদের নেতা নেত্রীদের পদ পদবীর জন্য এক জায়গায় 10 লাখ দেয়, এক জায়গায় 15 লাখ দেয়।
আপনাদের নেতা পদবীর জন্য 10 লাখ দেয়, এক জায়গায় 15 লাখ দেয়, 10 লাখ সাদাবাজি হবে, আমার টেন্ডারবাজি হবে, বাড়ি সব আমার
কারণ ও জানে 10 লাখ টাকা দিয়ে পদ নিলে আমার নামে চাঁদাবাজি হবে, আমার নামে টেন্ডারবাজি হবে, নারী বাড়ি গাড়ি সব আমার আয়ত্তে থাকবে। এটাই হলো মূল কথা। প্রিয় ভাই আমার, আসুন আগামী নির্বাচনকে কেন্দ্র করে আমরা যেই দলকে ইসলামিক মনে হয় আপনি নিজে পর্যালোচনা করে দেখুন, কোরআনের হাতে একমাত্র দেশ নিরাপদ।
প্রিয় ভাই আমার, নির্বাচনকে কেন্দ্র করে মনে হয় আপনি পর্যালোচনা করে দেখুন, কোরআনের দেশ নিরাপদ।
এজন্য প্রিয় ভাই আমার, আপনার ভোটটা যেন আমানতটা কোরআনের পক্ষে হয়, এটাই আমরা চাই ইনশাআল্লাহ।
প্রিয় ভাই আমার, আপনার ভোটটা আমানতটা